আপনার সকলেই জানেন যে হরিয়ানায় পরিযায়ী শ্রমিক বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে পিটিয়ে খুন করা হয়েছিল এবং সেই ঘটনায় বেশ কয়েকজনকে হরিয়ানার পুলিশ গ্রেপ্তার করেছে কিন্তু আমরা আর্যিকরের কাণ্ডে নিয়ে যে প্রতিবাদ দেখছি সেই প্রতিবাদ সাবিরের ক্ষেত্রে দেখছি না যেমন আমরা আনিস খানের ক্ষেত্রে সেই প্রতিবাদ দেখিনি কদিন আগে বাংলায় বেশ কয়েকজন গণপিট দিতে মৃত্যু হয়েছে সেই প্রতিবাদ দেখিনি কিন্তু ঠিক সেম সাবির মল্লিকের ক্ষেত্রেও কোনো প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি না যেমন অভয় নিয়ে গোটা দেশে গোটা রাজ্যে প্রতিবাদ হচ্ছে সেইভাবে কিন্তু সাবির মল্লিককে নিয়ে কোনো প্রতিবাদ হচ্ছে না আর সাবির মল্লিকের বাড়িতে গিয়েছিলেন আইএসএফ এর বিধায়ক নৌসাদ সিদ্দিকি সেখানে গিয়ে তিনি সেই প্রশ্ন তুললেন এবং তিনি বললেন সবার জন্য সমান বিচার হওয়া উচিত বা সবার জন্য সমান প্রশ্ন তোলা উচিত এবং তিনি ঠিক কি বলেছেন আজকে তার বক্তব্যে সাবির মল্লিকের বাড়িতে গিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের বাংলায় কাজ নেই কথাটা ভুল হচ্ছে আমাদের পশ্চিমবাংলা থেকে প্রায় একুশ লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে পশ্চিমবাংলায় প্রায় দেড় কোটি মানুষ এসে কাজ করছে বাংলার কাজের করিয়ে মানুষের শ্রমটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না ফলে যার ফলে এখান থেকে শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে গত বছরে খেয়াল আছে উড়িষ্যাতে একটা ট্রেন দুর্ঘটনা ঘটেছিল বাংলার অনেক শ্রমিক ওখানে মারা গিয়েছিল কি করতে যারা যাচ্ছিলো তামিলনাড়ুতে যাচ্ছিল ধান বোপন করতে তাহলে বাংলায় কাজের যে শ্রমের ঠিকঠাক দাম দেওয়া হচ্ছে না দুর্ভাগ্যের বিষয় আপনাদের বলি এখন পর্যন্ত আমি জানতে ইচ্ছা করছে মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই যে শ্রম দপ্তর এই এই ঘটনার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে রাজ্যের পক্ষ থেকে প্রশাসনের কোনো টিম কি হরিয়ানাতে এখনও গিয়েছে তদারকি করার জন্য আমি আরও জানতে চাই যে এই কেসটা হবে এই কেসের তদারকি করার জন্য যে অর্থটা খরচ হবে সেটা কি সরকার বহন করবে কারণ আফরাজুলের কথা ভুলে যাচ্ছি না বাঁকুড়ার হেমন্তর কথা আমরা ভুলে যাচ্ছি না কেরলাতে বাঁকুড়ার হেমন্তকে পিটিএ মেরেছিল আমরা আমরা খোঁজ নিয়েছি আফরাজুল থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় অনেকে মায়াকান্না কাঁদে কিন্তু মামলাটা দিনের শেষে আফরাজুল্লের কি লড়তে হচ্ছে হেমন্তর কি লড়তে হচ্ছে তাই মামলা খরা লড়ার খরচটা কে দেবে আমি শুনলাম তা পেপারের মাধ্যমে জানতে পেরেছি তিন লাখ না কত টাকা দিচ্ছে এটা কি সরকারি অনুদান না কোনো পার্টির বা কোনো ব্যক্তি অনুদান আমরা চাই সরকার কি পদক্ষেপ নিচ্ছে কারণ ওয়েস্ট বেঙ্গলের শ্রমিকরা ভিন্ন রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছে মাইগ্রেন্ট লেবারে আক্রান্ত হচ্ছে আমি বিধানসভায় আওয়াজ তুলেছিলাম সেই জন্য মাইগ্রেন্ট লেবারদের জন্য আপনার বোর্ড আলাদা তৈরি হলো সেই বোর্ডের ভূমিকা কী উড়িষ্যা মহারাষ্ট্র উত্তরপ্রদেশ কর্ণাটকা বিভিন্ন জায়গায় যেভাবে শ্রমিকরা আক্রান্ত হচ্ছে এ সমাধান তাদেরকে দেখতে পাচ্ছি না শুধু লাশের কাছে এসে একটা দুটো ছবি তুলতে দেখতে পাচ্ছি বোর্ড নিয়ে হবেটা কি আর দুঃখের সব থেকে দুঃখের বিষয় যেটা সাতাশ তারিখে হয়েছে আজকে দু তারিখ এখনো পর্যন্ত আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো তিনি এটাকে কন্ডেম করেছেন তিনি এটা বিরোধিতা করেছেন বা পরিবারের পাশে আছে এই ধরনের কোনো স্টেটমেন্ট আমরা টুইট বা কোনো বক্তব্য শুনতে পেলাম না পার্টিকুলার তিনি সব সময় চেষ্টা করেন একটা পার্সেন্টেজ ভোট কেটে নিয়ে তিনি রাজনীতি করার সেই সমাজের পক্ষ থেকে যখন একজন মারা যাচ্ছে সেই আমি যে কোনো নাগরিকের ক্ষেত্রে বলবো মুখ্যমন্ত্রী এই বিষয়ে কন্ডেম করার দরকার ছিল বিভিন্ন ক্ষেত্রে সকাল বিকাল দেখি অফিসিয়াল স্টেটমেন্ট দেয় অফিসিয়াল রাজ্য সরকারের পক্ষ থেকে প্রেস রিলিজ হয় প্রেস বাইটও হয় প্রেস কনফারেন্স করে এক্ষেত্রে এতক্ষণটা অতিবাহিত হয়ে যাওয়ার পরও এখনও রাজ্য সরকারের পক্ষ থেকে সেই ধরনের কোনো ইয়ে দেখতে পেলাম না উত্তর এই হরিয়ানা সরকার এই বিষয়টাকে তাও মুখ খুলেছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো মুখ খুলছে না আমি আশা করব। যে পরিবারটা অত্যন্ত দুস্থ পরিবার গরিব পরিবার চাকরি দেওয়ার কথা বলেছে কিন্তু চাকরিটা কি আছে সেটাও জানতে হবে কী চাকরি ফুল টাইম দেবে কি পার্ট টাইম দেবেন কি সাময়িকভাবে দেবেন অস্থায়ী দেবেন সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক ডোমিনে আর ক্ষতিপূরণটা সরকারিভাবে দেওয়া হোক ওখানকার আইন আছে বলে উনি বলতে পারছেন কিন্তু হরিয়ানার মুখ্যমন্ত্রী এটাও জানেন ভালো করে যারা অ্যারেস্ট হয়েছে সাতজন মতো তারা তাদেরকে অ্যারেস্ট হয়েছে হরিয়ানাতে অলরেডি গায়ে খাওয়া আছে সাবেক বিভাগ কেউ খাবে না আর আপনাদের বলে রাখি পাঁচ পার্সেন্ট মুসলিম হরিয়ানাতে বসবাস করে খাওয়ার কোনো প্রশ্নই আসছে না অভিযোগ তুলে হত্যা করা হলো যেমন পেলুকে হয়েছিল পেলু কানকে অভিযোগ ছিল লাখের অভিযোগ ছিল কি লাখকে যে পিটিয়ে হত্যা করা হলো যে ফ্রিজে নাকি গোমাংস আছে কিন্তু পরবর্তীতে কি প্রমাণ হয়েছিল ওই ধরনের কিছু ছিল না এক্ষেত্রেও পরিবারের লোকজনের সাথে আপনি কথা বলুন এই ধরনের কোনো ওদের কোনো গোমাংস কোনো রান্নাই হয়নি ওখানে পাওয়া যায় না তো কিভাবে পাবে ওখানে গোবাংশ ওখানে গোবাংশ বান ওখানে পাবো কিভাবে শুধুমাত্র কোজ নিয়ে দেখুন এর ভিতরে একটা গভীর সরযন্ত্র কাজ করছে সামনে মারাষ্ট্র আর হ리아নাতে ইলেকশন আছে কোন এক রাজনৈতিক দলের যারা শাসকে আছে তাদের অসুবিধা হচ্ছে তাই বাইনারি পলটিক্স আবার তৈরি করতে হবে এর কোচার আমাদের মধ্যে বিভেদ তৈরি করছে তখন ব্যাপারটা হচ্ছে এটাই দুর্ভাগ্যের বিষয় যে আমাদেরকে কারা slogan দিচ্ছে বেটি পড়াও বেটি বাঁচাও কারা slogan দিচ্ছে তাদের হাতে মহিলারা সুরক্ষিত নয় গুজরাটে বিলকিস বানুর ক্ষেত্রে গণ শিকার হয়েছিলো বিলকিস বানু তাদেরকে খালাস করে দিয়েছিল তাদেরকে এই আপনার মালা পরিয়ে অবর্দনা জানাচ্ছে এটা কোনোভাবেই বাংলার মায়েরা বোনেরা মেনে নেবে না কোনোভাবেই এটাকে মেনে নেওয়া যায় না উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না মানে প্রত্যেকের বাড়ি হয়তো আমাদের মহিলা সদস্যা আছে কি হিন্দু কি মুসলমান এখানে কোনো ফারাক নয় আমাদের প্রত্যেকের বাড়িতে মহিলারা আছে আমাদের দরকার প্রত্যেকের বাড়ির মহিলা সুরক্ষিত থাকবে কি। করে এই ডিমান্ড নিয়ে আমাদের লড়াই আর যারা বিভিন্নভাবে যে ওই উত্তরপ্রদেশে হলে দেখতে পায় না বেঙ্গল হলে দেখতে পায় আপনার উড়িষ্যা হলে দেখতে পায় না অন্য জায়গা হলে দেখতে পায় তাদের প্রশ্ন আসছে না তাদেরকে সমাজ রিজেক্ট করছে শুন আমি আপনাকে বলি আবার মমতা ব্যানার্জি টাকাটা দিয়েছে সরকারিভাবে নয় যতটুকু জানতে পেরেছি এটা পার্টি ফান্ড বা কোনো ব্যক্তির কাছ থেকে এসেছে এটা সরকারি কিছু ব্যাপার নয় এটাকে ভালো করে পয়েন্টে নোট করে রাখুন এটা আমাদের গুলিয়ে দেওয়া হচ্ছে আর একটা কোনো মৃত্যুর বা কোনো দুর্ঘটনার ক্ষতিপূরণ দিয়ে সমাধান হয় না সকলেই জানে তারপরে ইনস্ট্যান্ট একটা ঘোষণা করেছে আমরা চাইবো সরকারের পক্ষ থেকে কি ঘোষণা হচ্ছে তার থেকে বড় কথা হচ্ছে সরকার এই কেসটাকে নিয়ে তদারকি করবে কি করবে না এটা জানতে হবে কারণ আপনাদের বলি আফরাজুলের ঘটনা এখন মিটে গেছে আফরাজুলকে দেখিয়ে রাজ্যে ভোট করে নিয়েছিল ঘটনা মিটে গেছে খোঁজ নিয়ে আপনারা দেখবেন একবার আফরাজুলের মামলাটা রাজস্থানে গিয়ে তার পরিবারের লোকজন যে করে খরচটা কে দিচ্ছে সরকার দিচ্ছে তাকে নিয়ে অনেক ব্র্যান্ড বানালো অনেক ভোটটা নিয়ে নিল এটা নিয়েও করতে পারে আগামী দিন আপনাদের বলছি ভোট আসলে এটাকে নিয়ে ব্র্যান্ড করতে এটাকে নিয়ে দেখো বিজেপির অত্যাচার বা বিভিন্ন রাজ্যে কী হচ্ছে বাংলায় শান্তিতে আছে দেখো সেই নিয়ে তো আমরা মামলা করছি কলকাতা হাইকোর্টে মামলা চলছে আমরা তোরজোর করছি ওটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া বলে যে পুলিশ অফিসার এর সাথে যুক্ত আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য যাব। শুধু আবু দিক নয় গত বছরের শিকারি মোরা নামে আদিবাসীদের এক ছেলেকে তুলে নিয়ে গেছিল পুরুলিয়াতে পুলিশ কাস্টেডিতে টর্চার করেছে টর্চার পরে খুন মারা গিয়েছে এটাও তার পরিবারের অভিযোগ তাদের সাথে আমরা যোগাযোগ করছি প্রয়োজনে দুটো কেস নিয়ে সুপ্রিম কোর্টে আমরা যাবো ছেড়ে কথা বলবো না একটা কথা আপনাকে ক্লিয়ার করি বিজেপির প্রতিনিধির জন্য এই বাড়ির লোক অপেক্ষা ভাবে না দেখেন গিয়ে আমার নন মুসলিম ভাইরা কত বাড়িতে জড়ো হচ্ছে পাশে আছে এটা বাংলা শুভেন্দু অধিকারী কীভাবে চলবে বাংলার কীভাবে মানে চালাবে বাংলাকে সেটা বাংলার মানুষ চলবে না বাংলার মানুষ বাংলার সংস্কৃতি বাংলার কালচার হচ্ছে আমরা ঐক্যের সাথে থাকবো একসাথে করি আমার উঠোনে আমার শঙ্কর কাকা এসে বসবে শঙ্কর কাকার উঠোনে আমি গিয়ে বসবো এটা বাংলা আজকে গিয়ে দেখুন না কতজন আছে কত মায়েরা এখানে দাঁড়িয়ে আছে দেখুন তো সবাই চোখের পানি ফেলেছে কেন আমাদের মধ্যে সেই বিভেদ নাই সেটা শুভেন্দু অধিকারী বাবু চেষ্টা করলো আমাদের মধ্যে বিভেদ আনতে পারবে না আর মমতা ব্যানার্জি সুকৌশলেও মুসলিম তোসুনের নাম করে হলো আমার সাথে শঙ্কর কাকার ডিফারেন্স করতে পারবে না